আলহামদুলিল্লাহ, আর সুন্দর একটা দিনের শুরু, খুবই চমৎকার একটা ওয়েদার। চমৎকার বলছে এই কারণে রোদ থাকলেও বাতাসটা একদমই ঠান্ডা, কারণ কিছুক্ষণ আগেও একটা দমকা হাওয়া ছুটছে, বৃষ্টি আসার আগ মুহূর্তে যেরকম একটা বাতাস থাকে। তবে বেলা বাড়ার সাথে সাথে রোদের তাপমাত্রা বাড়তে থাকবে, হিট বাড়বে এবং চারপাশ আর অনেক বেশি উত্তপ্ত হয়ে উঠবে। সময় যত যাচ্ছে এই গরম তত আস্তে আস্তে বাড়তেছে। জানি না গত বছর বা তার আগের বছরের মতো এত তীব্রতা থাকবে কিনা গরমে। যথারীতি আমার অফিসের জন্য বের হয়ে গেলাম। খুবই ব্যস্ত একটা রাস্তা, আপনাদের অনেক বেশি পরিচিত একটা রাস্তা, যে রাস্তা আমি নিয়মিত চলাচল করি। যদিও ঢাকার পরিধি বেশ বিস্তৃত এবং অনেক বড়, যেহেতু আমি একটা নির্দিষ্ট এলাকার মধ্যে থাকি তাই এই এলাকার মানুষজনই হয়তো এই রাস্তাটা খুব ভালোভাবে চিনবেন। যে পথে আমাকে একটু দেখে শুনে চলতে হয়, একটু এদিক সেদিক হলেই না মহাবিপদ, কারণ বুঝতেই পারতেছেন রাস্তার অবস্থা দেখে এখানে দূরপাল্লার বাস, বিভিন্ন আন্তজেলা পরিবহনগুলো নিয়মিত চলাচল করে। এই বাসের সাথে আবার পাল্লা দিয়ে অটোওয়ালা মামাদের দৌরাত্ম্য। প্রসঙ্গেই অটোওয়ালা মামাদের বিষয়টা আমার চলে আসে। এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আরো বিস্তারিত বললে হয়তো অনেক কিছু আপনারা ক্লিয়ার হতে পারবেন, সেটা অন্য কোনো দিন। নিয়ম করে প্রত্যেকটা দিন যে ঠিক এই রাস্তার উপরে বাসগুলো দাঁড়ায়, এই বাসগুলোর ল্যান্ড হচ্ছে লেফট সাইড, তারা বায়ে গিয়ে এই ফুট ওভার ব্রিজ, এটা একটা বাস স্টপ, এইখানে যাত্রীদেরকে নামাবেন অথবা উঠাবেন, এরপরে সোজা বের হয়ে যাবেন। বাট সেটা না করে ওনারা এই পথে একেবারেই ঢুকতে চান না, সবাই এই মেন রোডের উপরেই যাত্রীদেরকে নামান। ওফ, একটু আরাম লাগতেছে, ঠান্ডা একটা বাতাস, সম্ভবত কোথাও বৃষ্টি হয়েছে বা হবে। বৃষ্টি আসার আগ মুহূর্তে যেরকম একটা ঠান্ডা হিম দমকা হাওয়া ছুটে, ওয়েদার অনেকটা এরকম, যেটা অবশ্য ওয়েদার দেখে বোঝা যাচ্ছে না because of এই সানি ওয়েদার। <laughs> ছোট বাবু হাত দিয়ে দেখাইতেছে, কি দেখাইতেছে আল্লাহ জানে, আমার দিকে আঙ্গুল তাক করেছিল। বাজে সকাল 9টা বেজে 39। রাস্তাঘাট আমি বলবো স্বাভাবিকভাবেই ব্যস্ত, এখনো জ্যাম ট্যাম পাই নাই, যাই না সামনের কি অবস্থা। অধিকাংশ সময় জ্যামের বিষয়টা আসে শনির আখড়ার পর থেকে। ফ্লাইওভারে ওঠার আগ মুহূর্তেই কিন্তু একটা জ্যামের সৃষ্টি হয় এবং সেটাই হচ্ছে সব থেকে বড় ভয়। কিন্তু আজকে মনে হয় না শনির আখড়া পর্যন্ত আমার যেতে হবে, তার আগেই অলরেডি জ্যাম পেয়ে বসছে। এটা রায়েরবাগ এলাকা, রায়েরবাগের পরে হচ্ছে শনির আখড়া। সম্পূর্ণভাবেই কৃত্রিম একটা জ্যাম, কারণ সামনের বাসগুলো একটু আড়াআড়ি করে রাস্তার উপর রাখে, যার কারণে পিছনে এরকম একটা বড় জ্যামের সৃষ্টি হয়। এই যে দেখেন রাস্তা কোথায় আর বাসগুলো কোথায় দাঁড়িয়ে কিভাবে প্যাসেঞ্জার তুলতেছে, এই প্রভাবটা গিয়ে কিন্তু পড়ে একদম পিছন পর্যন্ত। এবং এরপরেই সামনে এই যে রাস্তা অনেকটাই ফাঁকা, একদম শনির আখড়া পর্যন্ত। এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে শনির আখড়াতে টুকটাক জটলা আছে। এদিকে আসলে মাথাটা কেমন ভনভন করতে থাকে, আরো বেশি হযবরল লাগে। একে তো অটো চলছে, তার উপর রং সাইড দিয়ে চলাচল করছে। সামনে গেলে আবার ফাঁকা পাবো, এক্স্যাক্টলি এটাই, এই যে সামনে অনেকটাই ফাঁকা। অনেকের কাছে আবার এটা মনে হতে পারে যে এইরকম টুকটাক গ্যাদারিং থাকাটা খুবই স্বাভাবিক। আসলে এটা দেখে দেখে আমাদের কাছে স্বাভাবিক মনে হয় এবং আমরা এটাতে অভ্যস্ত হয়ে গেছি। আলটিমেটলি এটা মোটেও স্বাভাবিক না, কারণ বাসগুলো যদি রাস্তার একটা সাইড ঘেঁষে যাত্রীদেরকে উঠায় তাহলে আরেকটা পাশ কিন্তু অটোমেটিক ফাঁকা হয়ে যায়। কিন্তু ড্রাইভার মামারা এই কাজটা করেন না। কেন করেন না এটা আমরা সবাই জানি। যেতে হবে আবার রাইট সাইড ঘেঁষে, এর কারণ হচ্ছে টোল প্লাজাটা আবার অনেকদিন থেকে চেঞ্জ হয়ে গেছে। আগে এটা গুলিস্তানের ওইদিকে ছিল, এখন শুরুতেই এই এলাকায় টোলটা রেখে দেয়। আমার কাছে একটু বিশৃঙ্খল মনে হয়, মনে হয় না খুব একটা সিস্টেমের মধ্যে আছে। এটা অগোছালো লাগে, রাস্তার মাঝখানে বাইকারদেরকে খুঁজে খুঁজে এনে তারপরে টোল আদায় করতে হয়। টোল প্লাজার পরে এই পাশটাতে আসলে আবার একটু ভাল লাগে, কারণ যতই জ্যাম থাকুক না কেন প্রত্যেকটা ভেহিকলস একটা লাইন ধরেই চলে। That's why left সাইডটা অটোমেটিক ফাঁকা থাকে এবং বাইকাররা বের হয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ খুব বেশি যে একটা সময় গেছে ব্যাপারটা এমন না, মোটামুটি নির্ধারিত সময়ের মধ্যে আমি চলে আসতে পারছি। এন্ট্রি নিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, আবার সেই ঠান্ডা বাতাসটা পাচ্ছি। যেখানে গাছগাছালি সেখানে আসলে ওয়েদারটা একটু ভালো থাকে। আপনি কোনাকুনি কেন যান? বাইরে যান, বাম সাইড দিয়ে ঘুরে যান। এই যে গাড়িগুলো আসতেছে দেখেন না আপনারা? আপনার রাস্তা তো বাম সাইডে, তাই না? এই যে যায় দেখেন আপনি, ওই যে গাড়িগুলো আসতেছে, এটা মুখোমুখি সংঘর্ষ হয়, দেখেন তো। এটি বোকা যেগুলো আছে ওরা যায়, আপনি যাবেন কেন? দোয়েল চত্বর জাস্ট একটু ঘুরে আসবে, হয়তো কত 30 সেকেন্ডের ব্যাপার, বাট এটা ওনারা করতে পারে না। এটা বিশৃঙ্খলা, এটা হযবরল পরিবেশ তৈরি করে। এনিওয়েজ, নিরাপদেই চলে আসছি। আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।